সেই সূত্রে আমি আপনাদের সামনে কোরআনুল করিম থেকে ছয় হাজার তিনশত দুইশত ছত্রিশটি আয়াতের মধ্য থেকে দুটি আয়াতে কারিমা পাঠ করেছি দ্বিতীয় খুতবার পরে। দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে আয়াতে কারিমাটি পাঠ করেছি এটা রয়েছে কোরআনুল করিমের একুশতম পারা চারশত কুড়ি নম্বর পৃষ্ঠা তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অর্থাৎ বিশেষ করে যারা পরকালের প্রতি হিসাব এবং নিকাশের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা দিবারাত্রি পাঠ করে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন বিচার দিনের মালিক, যারা পরকালের আস্থা রাখে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সূরা আজ-জিলজাল নিরানব্বই নম্বর সূরা আয়াত চার এবং পাঁচের মধ্যে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে আমার বিন্দু পরিমাণ, অনুপরিমাণ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ভালো এবং মন্দের ফলাফল আমাকে দেবেন এবং আমি তা স্বচক্ষে দেখতে পাবো। যারা এটা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম মাপকাঠি, উত্তম ফরমা। অর্থাৎ পৃথিবীতে এমন কোনো মানুষ, এমন কোনো লোক, এমন কোনো ব্যক্তি, এমন কোনো নেতা, এমন কোনো ব্যক্তির আদর্শ অনুসরণ করা জরুরি নয়, ফরজ নয়, একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বহির্ভূত। অর্থাৎ প্রত্যেকের আদর্শ কোরআন এবং সুন্নাহর অ্যাটাচমেন্টে হলে, কোরআন এবং সেই সুন্নাহর আলোকে হলে সেই আদর্শ আপনি গ্রহণ করতে পারেন। সেই আদর্শ যদি আবার কোরআন সুন্নাহ বহির্ভূত হয় তাহলে সেটা আপনাকে প্রত্যাখ্যান করতে হবে এবং প্রত্যাখ্যান করাটা হচ্ছে ফরজ, ফরজে আইন। কিন্তু একমাত্র যার আদর্শ কোনো ক্ষেত্রেই ছাড়া যাবে না, সর্বক্ষেত্রেই প্রযোজ্য, মান্যতাকারী, ফরজে আইন, বাধ্যতামূলক প্রত্যেকটা মুসলমানদের জন্য, সেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আমরা এই কুরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতে ওয়ান নাসের সিন পর্যন্ত এই যে আয়াতে কারিমা রয়েছে, এই আয়াতে কারিমাগুলোর শাব্দিক, আবিধানিক, পারিভাষিক কোনো অর্থ না জানার ফলে কোথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন, কি আদেশ করলেন, কোথায় নিষেধ করলেন, কেন নিষেধ করলেন, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা সুন্নাহ, কোনটা বিদআত, এর বেসিক্যালি ইলম না থাকার ফলে আমরা এইগুলোকে তালে মিলে গলিয়ে জগা খিচুড়ি বানিয়ে ফেলেছি। এটি লজ্জার এবং অত্যন্ত দুর্ভাগ্যের একটি বিষয়। আর এর মাধ্যম দিয়ে অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মান্যতা করেই আমি এবং আপনি নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি, আর এভাবেই আমাদেরকে বাঁচাতে হবে। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন আঠাশতম পারা পাঁচশত ষাট নম্বর পৃষ্ঠা, ছেষট্টি নম্বর সূরা, আয়াত নম্বর ছয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আত-তাহরিমের একটি আয়াত যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, ঈমানওয়ালা তারা মুমিন কিন্তু নয়, ঈমানওয়ালা যারা শাহাদাত পাঠ করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা, নবী এবং রাসূল। এই যারা কালিমায়ে শাহাদাতকে পাঠ করেছে, বরণ করেছে, মূলত তাদেরকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে। চিন্তা করুন, এবার আমার ব্যক্তিগত জীবনে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল। যেহেতু জুমার খুতবার আলোচনার বিষয় ছিল শাবান মাসের করণীয় এবং বর্জনীয় আর বর্তমান সময়ের জাহেল বা হতভাগ্য মুসলিম। এবারে আমি চলে আসি আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম সে হাদিসটার দিকে, যে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহধর্মিণী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ আল্লাহ রসুলের স্ত্রী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, মেয়ে এবং উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুসলিম উম্মাতের মা, উম্মাহাতুল মুমিনিন আর উম্মাহাতুল মুসলিমিন, মুমিন মুসলমানদের যিনি মা, যিনি আদর্শ, যার আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা জরুরি, এই মেয়ে অর্থাৎ এই নারী, এই আপনার সম্মানিত নারী, তিনি এই হাদিসটা বর্ণনা করছেন যে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এক ধারে এক নাগারে এত সিয়াম আর কখনোই পালন করতে দেখিনি।
দেখুন, তিনি বলছেন যে রমাজান মাসে তো তিনি দেখেছেন পুরো মাস সিয়াম পালন করেছে, কিন্তু রমাজান ছাড়া এখন শাবান মাস, আজকে শাবান মাসের সাত তারিখ, আমরা কতটা হতভাগ্য, দুর্ভাগ্য, জাহেল মুসলিম, এটা কি মাস কি চন্দ্র এলো এটা আমরা কিছুই জানি না, কিন্তু ইংরেজি ডেট সবাই জানে। আজকে কত তারিখ? সাতই ফেব্রুয়ারি, কম বেশি সবাই জানে, কিন্তু সাতই শাবান এটা জানে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযু বিল্লাহি মিন জালিক। চিন্তা করেছেন? তাহলে যারা মুসলমান দাবি করছে তারা নিজেদের হিজরি সন জানে না, ইংরেজিদের দেওয়া ডেট তারা জানে। কত দুর্ভাগ্যর ব্যাপার নয় এটা? এটা জাহালাতপূর্ণ সমাজের কর্মকাণ্ড নয়? আজকে সাতই শাবান মানে এক নাগারে এক থেকে সাতটি সিয়াম রাখা হয়ে যেত আমরা জানলে, কিন্তু দুর্ভাগ্য আমরা জানি না। কিন্তু কোন লুচ্চা লোকটা কি ফিল্ম রিলিজ করলো, কোন জঘন্য মেয়েটা রিলস এসে কি বলল, কোন জঘন্য মেয়েটার ভিডিও ভাইরাল হলো, কোন মেয়েটা কিভাবে ড্রেস পোশাক পরে, কোন ছেলেটা কিভাবে চুল কাটে, কোন ওই লুচ্চা লোকটা ফিল্ম জগতের সেই লুচ্চা লোকটা কিভাবে চুল কাটে, কোন ধরনের ড্রেস পোশাক পরে, সব কিছু আপনার ঘরের ছেলে মেয়েদের অবগতি রয়েছে, জানকারি রয়েছে। কিন্তু ধিক্কার জানাই এইরকম নামধারী জঘন্য জাহেল মার্কা মুসলমানদেরকে যে আজকে শাবান মাসের সাত তারিখ হয়ে গেল, আর বাইশ থেকে তেইশ দিন পরে আমাদের দরজায় মেহমান হয়ে আগমন করছে রমাজান। এইদিকে আমাদের কোনো খেয়াল নেই, কোনো চিন্তাধারা নেই, কোনো টেন্ডেন্সি নেই। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার শুধু এইটা নয়, দুর্ভাগ্যের ব্যাপার শুধু এইটা নয়, এই যে মেম্বারে উঠে যারা আমরা এই বক্তব্য দিই, স্টেজে উঠে যারা আমরা মাইক্রোফোন ধরে খুতবা দিই, আমাদেরই মধ্যে রয়েছে ভণ্ডামি। সাধারণ জনগণ তো থাকবেই। এইভাবেই চলছে দিবারাত্রি অন্যায়, অপকর্ম, পাপাচার, শুধু ভিক্ষা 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 করতে করতে শেষ করে দিয়েছে। আর যে যত বড় ভিখারি সে তত বড় মনে হচ্ছে আজকে প্রফেশনাল বক্তা। সে যোগ্যতা কোয়ালিফিকেশন থাক বা না থাক, তার দালিলিক, তার মানে কথার মধ্যে যে দলিল যুক্তি এগুলো থাক বা না থাক, মুখের থুবড়ি যদি খুব বড় হয়, কণ্ঠস্বর যদি উঁচু হয়, সেই সমাজের বড় বড় বক্তা আপনার মসজিদ মাদ্রাসার উন্নতিকল্পে জালসা হলে সেই ইনভাইট পায়, তাকেই নিয়ে আসেন, সেই বড় বক্তা হয়, প্রধান বক্তা হয়। যেই লোকটা কোন দিকে মুখ করে পেশাব পায়খানা করতে জানে না, সে হয় প্রধান অতিথি। এর মতো লজ্জাজনক আর কি হতে পারে? কারণ এই নামধারী মুসলমানরা টাকার গোলাম হয়ে গেছে, আর টাকার গোলাম হয়ে তারা টাকাওয়ালাদেরকেই চিনেছে। ইলমের যদি আল্লাহর যদি গোলাম হতো তাহলে তারা ইলমওয়ালাদেরকে চিনত, কিন্তু ইলম শব্দের অর্থই হয়তো বুঝে না। দেখুন সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আরেকটি ভয়ঙ্কর কথা যেটা একাধিক জায়গায় একাধিকবার বলেছি, আজকে বলেই ফেলি, নইলে হয়তো সুযোগ হবে না।
নির্ধারিত সময়ে আধ ঘন্টায় খুতবা শেষ করা, চ্যালেঞ্জ করলাম, রেকর্ডিং হচ্ছে। চারশো চোদ্দটা মসজিদে, আপনাদের মসজিদে এটা সপ্তম ষষ্ঠবার খুতবা, মানে ছবার, এর আগে বারো বার চোদ্দ বার অন্যান্য মসজিদে খুতবা দিয়েছি, সব জায়গায় রিপ্লে করেছি যে जुमा का खुतबा का मौजू छोटा होना चाहिए, सही है, किंतु छोटा का मतलब ये नहीं যে আধা ঘন্টা মে খতম কিয়া যায়। তিরিশ মিনিটেই শেষ করতে হবে খুতবা, এমন কোন কোরআনের আয়াত, এমন কোন দলিল আপনি আমার সামনে প্রমাণ করেন, আমি মাথা নত করে মেনে নেব, পারবেন না ইনশাআল্লাহ তাআলা। খুতবা ছোট করতে হবে, কিন্তু তিরিশ মিনিটেই শেষ করতে হবে, এটা আপনাকে কে বললো? কোন জিব্রাইল মিকাইল এসে আপনার উপর ওহী নাজিল করলো? অতএব এই বিষয়টা সচেতন হবেন, এটা জাহালাতপূর্ণ সমাজ। একটা বিষয় ফিট হয়েছে, বিষয় শেষ করা হবে, তারপর আপনার খুতবা শেষ হবে। দু চার মিনিট আগে হতে পারে, দু চার মিনিট পরে হতে পারে, কিন্তু আপনি নির্ধারণ করার কে যে না আধ ঘন্টায় খুতবা শেষ করতে হবে? কোনো মসজিদ কমিটিও পারবেন না, কোনো ইমামও পারবেন না। যদি গায়ের জোর দেখান তাহলে দলিল দিয়ে দেখাবেন, দলিল ছাড়া নয়। এবারে চলে আসি যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, নইলে বখিল হয়ে যাবেন। আল্লাহ এবং ফেরেশতার পক্ষ থেকে লানাত হবে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানাত কামনা করেছেন, ধ্বংস কামনা করেছেন, যদি তার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়েন। আর পুরুষ হিসেবে উচ্চ স্বরে, নারী হিসেবে নিম্ন স্বরে মনে মনে চুপি চুপি বলতে হবে। তো নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিনী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমি নবী মুহাম্মদ, এই হাঁটু ছাড়ো, হাঁটু ছেড়ে বসো, বাচ্চা ছেলে হাঁটুতে কি সমস্যা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাগারে এত সিয়াম রমাজান ব্যতিরেকে অন্য মাসে রাখতেন না শাবান মাস ছাড়া। এখান থেকে কি প্রমাণ হয়? তিনি এত সিয়াম রাখেন, এত সিয়াম রাখতেন, প্রায় ছাব্বিশ সাতাশ আঠাশটা পর্যন্ত সিয়াম তিনি রেখে ফেলতেন। বলি সুবহানাল্লাহ। তবে আমাদেরকে উম্মতে মুসলিমাকে তিনি নির্দেশ দিয়েছেন আমরা যেন পনেরোই সাবানের পর থেকে এই নফল সিয়াম বা রোজা না পালন করি। কেন? এতে শারীরিক দুর্বলতা আসতে পারে, রমজানে আমাদের ঘাটতি টানতে পারে। এই জন্য আমাদের জন্য তিনি ফিক্সড করে দিয়েছেন যে পনেরো তারিখ পর্যন্ত, অথচ হানাফি মাযহাবে আবার সাতাশ তারিখ পর্যন্তই সেটাকে জারি রেখেছে। পুরো দলিল আছে আমার কাছে, প্রচুর নোট আছে হাদিস, তার মধ্যে আপনাকে এটি বলতে দেখি, এই কথাটি বলে দিই আপনাদেরকে। সেটা হচ্ছে ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাক আস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাজান।
মানে রমাজান ছাড়া অন্য কোনো মাসে আর এত সিয়াম রাখতে দেখিনি। ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, অর্থাৎ শাবান মাসে তিনি এত পরিমাণে সিয়াম রাখতেন যে রমাজান ব্যতীত আর অন্য কোনো মাসে এত সিয়াম, এত রোজা রাখতেন না। বলি সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত যে সহিহ আল বুখারী গ্রন্থে তাওহীদ প্রকাশনী এন্ড পাবলিকেশন, কিতাব সওম, সিয়াম বা রোজা অধ্যায় ত্রিশ নম্বর অধ্যায় এটি, হাদিস নাম্বার উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর এবং ছ হাজার চারশো পঁয়ষট্টি। আধুনিক প্রকাশনী বুখারী হাদিস নাম্বার আঠারোশো তিরিশ, ইসলামিক ফাউন্ডেশন বুখারী হাদিস নাম্বার আঠারোশো বিয়াল্লিশ ক্রমিক নম্বরে, সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশো ছাপান্ন এবং মুসনাদে আহমদ হাদিস নাম্বার পঁচিশ হাজার একশত পঞ্চান্ন ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম বা রোজা রাখতেন। এখন এই শাবান মাসের সাত তারিখ হয়ে গেল, আমরা এখনো হয়তো অনেকেই রাখিনি। মা এবং বোনদের মধ্যে অনেকে জানকারি আছে শাবান মাসে সিয়াম রাখেন, অনেকেই আমাকে মেসেজ করেন, ফোন করেন দিয়ে শাবান মাসে রোজা কবে রাখতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। কিন্তু এই ইয়াং জেনারেশনের যে সব মেয়েরা আছে এরা এগুলো খোঁজ রাখে না। আগের জামানার যারা বয়স্ক নানি দাদি বুড়ি হয়ে গেছে তারা খুব খোঁজ রাখেন, কিন্তু ইয়াং জেনারেশনের মেয়েরা এরা ফিল্ম জগৎ, টিকটক, ভিগো, অ্যান্ড্রয়েডে আসক্তি হয়ে এরা প্রেম নামের জঘন্য জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে। আর এদের বাপ মারা মনে করে যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে একবারে কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়ে খুব বিশাল কিছু করে নিলাম, কিন্তু এরা নিজেরাও জাহান্নামে যাবে আর এদের বাপ মা আর বড় ভাই আর স্বামীকেও জাহান্নামে নিয়ে যাবে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। কত ভয়ঙ্কর কথা না? কিন্তু আমরা জাহিল, মূর্খ, অজ্ঞ, অধম, নিচু, নিকৃষ্ট, ভণ্ড, গণ্ড, যার জন্য এগুলো বুঝি না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য হাদিসে তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় রমাজান ছাড়া, অর্থাৎ রমজান মাসের ত্রিশ বা উনত্রিশটি পূর্ণ মাস সিয়াম পালন করার পরে সবথেকে পছন্দের মাস ছিল রমাজানের পূর্ববর্তী মাস, রজবের পরবর্তী মাস, এটা হচ্ছে শাবান মাস। বলি সুবহানাল্লাহ। তাই তিনি সবথেকে বেশি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম রাখতেন। মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস নাম্বার পঁচিশ হাজার পাঁচশো আটচল্লিশ ক্রমিক নম্বরে হাদিস আছে এবং আবু দাউদ গ্রন্থের চব্বিশশো একত্রিশ ক্রমিক নম্বরে হাদিস রয়েছে। এবং এই মাসে বেশি বেশি সিয়াম তিনি কেন রাখতেন, প্রশ্ন জাগবে না? বেশি বেশি রোজা তিনি কেন রাখতেন, অবশ্যই এটি প্রশ্ন জাগবে। এ সম্পর্কে একটি হাদিস দেখে নিয়ে আসুন, এবারতগুলো বলার সময় হবে না যেহেতু সময় শর্ট। যে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশ্ববিখ্যাত সাহাবী, তিনি বলছেন যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হোক, হে আল্লাহ রসুল, হে আল্লাহর বন্ধু, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হোক, আপনি এই শাবান মাসে এত বেশি বেশি সিয়াম বা রোজা রাখেন, এর রহস্যটা কি, এর কারণটা কি, এর মাকসাদ কি? তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, শাবান মাস হলো রজব ও রমাজানের মধ্যবর্তী মাস। রজব এবং রমজান, একধারে রমাজান একধারে রজব, আর মিডিলবর্তী হচ্ছে শাবান। রজব মাস পার করে ফেলেছি, রমজান মাস আসছে, আর এই শাবান মাস এখন চলছে। তো এই মধ্যবর্তী মাস, এই মাস সম্পর্কে অর্থাৎ এর গুরুত্ব সম্পর্কে যে ব্যক্তি গাফেল থাকে সেই ব্যক্তি হলো গাফেল। বলি না আউযুবিল্লাহ। গাফেল মানে বুঝতে পারলেন, জানি না আর জেনেও মানি না এমন ব্যক্তি। শাবান মাস হলো এমন মাস যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার বাৎসরিক, খুব মনোযোগ দিবেন কথাটাই, বান্দার বাৎসরিক আমল নামার রিপোর্টকে পেশ করা হয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। চিন্তা করুন, সারা বছরে আমি কি ভালো আমল করলাম, কি পাপ করলাম, কি নেকি করলাম, এই total proof, total documents, total evidence আমার এবং আপনার আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাবান মাসে পেশ করা হয়। তাই নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেহেতু বান্দার আমলনামা বাৎসরিকভাবে শাবান মাসে পেশ করা হয়, তো আমি চাই, অর্থাৎ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি চাই যে আমার আমলনামাটা সেই সময় আল্লাহর কাছে পেশ করা হোক যেই সময় আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা আছি। বলি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? জানি না আপনাদের কি ফিলিংস আসছে, আমার গায়ের লোম ভাবড়িয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে। মানে আমার যে আমলনামা পেশ করা হবে, কিন্তু আপনার আমলনামা কিভাবে পেশ করা হয়? মোবাইলে আপনি হয়তো রাত্রে ব্লু ফিল্ম দেখছেন, আপনি কি বলছে ওইগুলো কমেডি দেখছেন, বিভিন্ন টিকটক ভিগোতে যুক্ত আছেন, গান বাজনা ফিল্মে যুক্ত আছেন, নোংরা অবহেলা একবারে অপকর্মে আছেন, মুখে বিড়ি টান দিয়ে আছেন, টাকনুর নিচে প্যান্ট আছে, সেলুনে দাড়ি কাটতে বসেছেন। যদি এই মুহূর্তে আমার আর আপনার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, চিন্তা করুন পরিণতি কি হতে পারে। নাউযুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আজিম। হাদিসটি বর্ণিত যে মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস নাম্বার একুশ হাজার সাতশত তেপ্পান্ন, সুনানে নাসাই গ্রন্থের হাদিস নাম্বার তেইশশো সাতান্ন, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার ন হাজার আটশো পঞ্চান্ন আটান্ন ক্রমিক নম্বরে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে আমাদের সামনে আমাদের সামনে যেই মাস এখন চলমান, বিদ্যমান, উপস্থিত, এই মাসের গুরুত্ব, মাহাত্ম্য, মর্যাদা আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে, মুমিনদের কাছে, প্রকৃত মুসলিমদের কাছে অপরিসীম, একবারে প্রচুর গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবা নয় নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতে চারটি মাসকে পবিত্র এবং সম্মানিত বলে আখ্যায়িত করেছেন। তার মধ্যে একটি রয়েছে রজব, যেটা পার হয়ে গেছে, সেই দিকে যেটা আমরা আমরা আলোচনা আছে, রজব মাসের নিয়ে আলোচনা আছে, ইউটিউবে দেখতে পারেন। এবং চারটি মাসের মধ্যে হলো জিলকাদ, জিলহাজ, মুহররম আর রজব। জিলকাদ, জিলহাজ, মুহররম আর রজব। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার একশো সাতানব্বই ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। অর্থাৎ এই মাসগুলো এত গুরুত্বপূর্ণ মাস, এই মাসে রক্তপাত, ঝগড়া, এই আপনার খুন খারাপি, যুদ্ধ, সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় বন্ধ করে দিয়েছিলেন এবং হারাম করে দিয়েছিলেন। তাহলে কত সম্মানিত মাস হলে এইগুলো আমাদের জন্য বেনিফিট আসে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় পেরিয়ে যাচ্ছে, দু চার মিনিট নিয়ে আলোচনা গুটিয়ে ফেলবো, সেটা আপনাদেরকে এটি এইটুকুই বলতে চাই যে এই শাবান মাসের গুরুত্ব এতটাই বেশি, এতটাই বেশি, আমরা যদি জানতাম তো শাবানের প্রত্যেকটা দিন একটা করে সিয়াম, একটা করে রোজা রাখতাম। না হলে একদিন রাখতাম, একদিন ছাড়তাম, একদিন রাখতাম, একদিন ছাড়তাম। কারণ একদিন যদি আপনি রোজা রাখেন, রেফারেন্স ছাড়া হাদিসটা বলে দিচ্ছি, একদিন যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নফল রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই নারী পুরুষকে, ওই ব্যক্তিকে সত্তর বছর জাহান্নামের আগুন থেকে দূরে রাখেন। বলি সুবহানাল্লাহ। একদিন সমান পঞ্চাশ হাজার বছর, গুণ করুন এবার। আরেক হাদিসে বলা হয়েছে, কেউ যদি একটা রোজা, একটা সিয়াম আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রাখে, সেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন পাঁচশত বছর জাহান্নামের পথ থেকে দূরে রাখেন। বলি সুবহানাল্লাহ। পাঁচশো বছর চিন্তা করেছেন? একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছর। আমরা যেখানে বসবাস করছি পৃথিবী, পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছর। এতটা দূরত্ব পথ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে সরিয়ে দেবেন। যদি একটা রোজা, একটা সিয়াম আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয়, তাহলে চিন্তা করুন আমরা এইভাবে এই রমাজান মাসের গুরুত্বকে ভুলে গিয়েছি। অ্যান্ড্রয়েড মোবাইল খারাপ জিনিস নয়, তবে অ্যান্ড্রয়েড মোবাইলের ড্রাইভার যদি খারাপ হয় তবে এটি খারাপ। আজকে আপনি প্রত্যেক মান্থলি চারশো, পাঁচশো, ছশো, আটশো, দু হাজার পর্যন্ত মোবাইলে রিচার্জ করেন, অথচ আপনার দরবারে কেউ, আপনার মসজিদে কেউ কোরআন এবং সুন্নাহ শিক্ষা দেওয়ার জন্য একজন পঙ্গু অক্ষম লোক যদি দান দান চায় আপনার কাছে, আপনার দুয়ারে আসে, আপনার পকেট থেকে দশ টাকা নোটটা বেরিয়েছে, ওটা আবার ভরিয়ে দিয়ে দু টাকা কয়েনটা খুঁজেন। এই নীতি কোনো মুসলমানের নীতি হতে পারে না, এই নীতি কোনো মুমিনের নীতি হতে পারে না। এই শাবান মাসে লাইলাতুন নিসফে মিন শাবান বলে একটি রাত মানুষ পালন করে, যেটা বিদআত। কোন কোন মুহাদ্দিসিন কেরাম হাদিসটাকে সহিহ বললেও সঠিক মত এটি যেটি বিদআত, এইরকম কোনো রাত নেই এবং এটা কোনো গ্রহণযোগ্য কাজও নয়, যেটা হানাফি মাযহাবের মধ্যে চলে। এই শাবান মাসে দান সাদকা করা, এই শাবান মাসে মানুষকে খাদ্য খাওয়ানো, এই শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম ইবাদত করা, এইগুলো শুধু বেশি বেশি এই মাসেই করতে হবে এমন নয়, তবে সিয়ামটা স্পেশালিস্টভাবে করার আদেশ করা হয়েছে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, এটি প্রমাণিত। এবং দান সাদাকার ব্যাপারেও তিনি এটাকে করেছেন, এই জন্য বলেছেন যে এই মাসে যদি আপনি অভ্যস্ত হন রমাজান মাসে, তাহলে অভ্যাসটা জারি থাকবে, সহজ হবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় পেরিয়ে গেছে, আমি আপনাদেরকে এটাই লাস্ট মেসেজ দিতে চাই যে আসুন এই জাহালাত থেকে মুক্ত হতে গিয়ে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহ ভিত্তিক জ্ঞান অর্জন করি। আপনার মসজিদের ইমাম আছে, ইমামকে বলেন যে আপনাকে বেতন ছাড়া আমরা আরও পাঁচ হাজার টাকা করে দেব, আমরা যারা বড় আছি বড়গুলোকে কোরআন শিখাবেন, শিখাবেন না? অবশ্যই উনি শিখাবেন, কিন্তু আপনি একজন ইমামকে উপযুক্ত ভাতা দেন না, উপযুক্ত বেতন দেন না, যার জন্য আপনারা পারেন না। আর একটা ইমামকে দিয়ে সবই করান, পাঁচ ওয়াক্ত নামাজের ডিউটি, জুমার ডিউটি, জানাজার ডিউটি, আর বিয়ে পড়ার ডিউটি, সব ইমাম। বেতন কত? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বাস শেষ। কি হবে? এত বড় বড় মসজিদ, মার্বেল টাইলস ইটা সেটা লাগিয়ে কি করতে চান? তাহলে ইমাম হচ্ছে সমাজের নেতা, মুসল্লিদের মাথা। ইনাকে যদি আপনি খুশি রাখেন, আপনাদেরকে তিনি খুশি করতে পারবেন দ্বীনি ইলম দিয়ে। কিন্তু ইমাম অনেক আছে ওই রকম যেরকম দুনিয়া লোভী, কিন্তু তাদের ব্যাপারটা আলাদা। তবে সেই রকম ইমাম যারা নির্বাচিত হয়ে আছে তাদের উপযুক্ত সম্মানই দেন এবং তাদের কাছে কোরআন এবং সুন্নাহর শিক্ষা নেন। বলেন যে এসার পরে দুটা হাদিস শিখান, আপনি না পারবেন দুজনকে ডাকেন, আসা যাওয়া খরচ দেব। এই করে শুধু মসজিদকে নামাজ আর জুম্মার জন্য নয়, দিন শিক্ষার কেন্দ্রবিন্দু বানান। আপনি কি করবেন? আপনার যদি ইলম থাকে, বন্ধুকে দরকার নেই, যদি আপনার জ্ঞান থাকে, এই জ্ঞান দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব আসুন পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে নিজেদের জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে, সকলকে সেই বিষয়ে সেই পথে চলার তৌফিক দান করুন। এই যে যুবকগুলো বাইরে দাঁড়িয়ে আছে, এরা কি করছিল? প্রত্যেককে জিজ্ঞেস করেন, এতক্ষণে জুমার মসজিদে এলো কেন? কেউ হয়তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিল, কেউ খেলাতে ব্যস্ত ছিল, কেউ আরও কিছুতে ব্যস্ত ছিল, জুমার দিনের মর্যাদা জানে না, লজ্জার ব্যাপার। কিন্তু এই ছেলেগুলোই খুতবায় পাঁচ মিনিট ওভারটেক হলে, রাইট, মৌলভী সাহেব খুতবা দিছে টাইমের দিকে দেখে না, ওরাই আবার টাইম শেখাবে আপনাকে। এইভাবে যদি চলে দুনিয়া, তাহলে কিয়ামত খুব নিকটে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায় কামিলা আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে হালাল রুজি রোজগারের বরকত দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে যে বা যারা এই মুসলমান মৃত্যুবরণ করছে, আল্লাহ আপনি তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদেরকে হেদায়েতের আলোয় আলোকিত জীবন দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।